জন্মাষ্টমী উপলক্ষে ভিডিও বানানোর জন্য দেখো আমি রেডি হয়েছিলাম। তা যেদিন ভিডিওটা বানাচ্ছিলাম ঠিক মানে জন্মাষ্টমীর আগের দিন, তা সেদিন কিন্তু প্রচণ্ড গরম ছিল। তা ফুল মালা দিয়ে আমি সেজে ভিডিও বানিয়েছি। তা খুবই গরম ছিল, তা ভিডিও বানাতে শুরু করেছিলাম তখন কটা বাজে, তিনটে। আর ভিডিও বানানো কমপ্লিট হলো এখন ছটা বাজে। তা ছটার সময় ভিডিও বানানো কমপ্লিট হলো। চারিদিকে ঘরের কী অবস্থা দেখো, সব ছড়ানো রয়েছে, এগুলো এখন সব ঠিক করে গোছাতে হবে। ভিডিও বানাতে গেলে প্রচুর সময় যায়, আর তার আগে আর পরে তো আরও অনেকটা সময় দিতে হয়, ঠিক আছে। তা এই করতে করতে কিন্তু সন্ধে হয়ে গেল। তা এখন দেখো সাজতে তো বেশ ভালোই লাগে, কিন্তু এই সব এবার আবার মানে পরিষ্কার করতে কিন্তু খুব মানে অনেকটা সময় লাগে, খুব বিরক্ত লাগে। তাই যে বললাম প্রচণ্ড গরম পড়েছিল, তার জন্য দেখো ওপরেও ফ্যান চলছে, আর এদিকে আবার একটা স্ট্যান্ড ফ্যানও চালিয়ে নিয়েছি, ঠিক আছে। তাতেও যেন গরম একদম মানছে না, প্রচণ্ড গরম পড়েছিল সেদিন, ঠিক আছে। তা মোটামুটি বেশ কয়েকটাই ভিডিও বানিয়েছি। এবার এই সব মেকআপ কিন্তু আমার তুলতে হবে। অনেকক্ষণ ধরে নিজে নিজেই সেজেছি আমি, ঠিক আছে। তা যাই হোক, তোমাদের সাথে ভিডিওটা একটু শেয়ার করলাম, আর লুকটাকে আমাকে কেমন লাগছে এই সাজে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে। টাটা, পরে দেখা হবে।